হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী আঠারো নভেম্বর থেকে শুরু হবে। যেহেতু প্রথমবার পরীক্ষা দিবেন, তাই অনেকেই জানেন না এই পরীক্ষার প্রশ্নের উত্তর খাতায় কিভাবে লিখতে হয়। প্রশ্নের উত্তর লেখার কিন্তু আলাদা নিয়ম রয়েছে, সেই অনুযায়ী যদি আপনি না লেখেন তাহলে ভালো মার্কস পাবেন না, সেক্ষেত্রে ভালো রেজাল্টও করতে পারবেন না। তাই আজকের ভিডিওতে আমি উত্তর লেখার কৌশল আপনাদেরকে শিখিয়ে দিব, দেখিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন আপনাদের ফাইনাল পরীক্ষার প্রশ্ন আসলে কেমন হবে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব। সবগুলো সাবজেক্টে কিন্তু একই ধরনের প্রশ্ন, একই নিয়ম থাকবে, পাশাপাশি আপনাদের পরীক্ষার খাতাতে উত্তর লেখারও কিন্তু একই ক্রাইটেরিয়া। যাই হোক, আমি প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করি সংক্ষেপে। প্রথমত আপনাদের পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। প্রতিটা সাবজেক্টে কিন্তু তিন ঘন্টা তিরিশ মিনিট থাকবে। পূর্ণমান হচ্ছে আশি নম্বর। এখানে আপনার তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ থাকবে, খ বিভাগ এবং গ বিভাগ। এগুলোর কিন্তু প্রত্যেকটা প্রশ্নের আলাদা মার্কস রয়েছে। ক বিভাগের যে প্রশ্নগুলো, এখানে মোট বারোটা প্রশ্ন থাকবে। তার মধ্যে আপনাকে যে কোনো দশটার উত্তর দিতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে এক নাম্বার, অর্থাৎ একটা সঠিক উত্তর আপনি যদি লিখতে পারেন তাহলে এক নাম্বার পাবেন। কিভাবে লিখবেন একটু পর দেখাচ্ছি। এরপর খ বিভাগের প্রশ্ন, যেখানে আপনাকে আটটা প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্নের আনসার করতে হবে। একটার সঠিক উত্তর দিতে পারলে আপনি চার মার্ক পাবেন, টোটাল বিশ মার্ক। এই খ বিভাগের প্রশ্ন লেখার কিন্তু আলাদা নিয়ম রয়েছে, সেটিও একটু পর দেখাচ্ছি। এরপর গ বিভাগ, যেখানে আবার আটটা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর আপনাকে লিখতে হবে। একটার পূর্ণমান হচ্ছে দশ মার্ক, টোটাল পঞ্চাশটা মার্ক। তাহলে নিশ্চয়ই বুঝে নিয়েছেন যে কোন বিভাগের প্রশ্নের উত্তর লিখতে পারলে আপনি কত মার্কস পাবেন। এবার চলুন আমরা দেখে নিব প্রশ্ন লেখার আসলে নিয়মটা কি। আমি প্রথমে ক বিভাগের প্রশ্নগুলো রেখেছি যেন আপনি বুঝতে পারেন যে আপনার ক বিভাগের প্রশ্নগুলো কিভাবে লিখতে হয়। দেখুন, আমি এখানে দুইটা প্রশ্ন, দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্নটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? এই প্রশ্নটা কিন্তু চারবার বোর্ড পরীক্ষাতে আসছে, মানে চারটা সালে আসছে, সর্বশেষ দু হাজার বাইশে আসছে, যার কারণে এইবার দু হাজার চব্বিশে আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। সো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আপনি এভাবে সংক্ষেপে উত্তর লিখতে পারেন, অথবা আপনি, আমি দ্বিতীয় যে প্রশ্নটা রেখেছি যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, এটার উত্তরটা কিন্তু তাজউদ্দিন আহমেদ। শুধু তাজউদ্দিন আহমেদও লিখতে পারেন, অথবা যদি আপনি একটু স্মার্ট করে লিখতে চান সেক্ষেত্রে আপনি লিখবেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। এখানে কিন্তু দেওয়া যাবে না যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, এইটা দেওয়া যাবে না, কারণ তিনি কিন্তু ছিলেন, এখন আর নেই তিনি। সো তিনি ছিলেন হবে, ওকে। এইভাবে কিন্তু আপনি একটু স্মার্টলি আপনার উত্তরটা লিখতে পারেন। হ্যাঁ, তো ক বিভাগের প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে এরকম এক লাইনের মধ্যে লেখার চেষ্টা করতে হবে, যেহেতু এক মার্ক, আর যেহেতু সময়টা খুবই গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষাতে, তাই সময় নষ্ট করা একদমই যাবে না। ক বিভাগের পর এবার আমি খ বিভাগের প্রশ্ন একটা রেখেছি, যেটা প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ এবং এইবার পরীক্ষাতে এই প্রশ্নটা আসবেই।
তো এই প্রশ্নটা হচ্ছে মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো। এই প্রশ্নটা আসলে খ বিভাগেও আসে, গ বিভাগেও আসে, যেটাই আসুক না কেন আমি উত্তর এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই উত্তরগুলো নিতে পারেন, মানে এখানে উত্তর যেটা দেওয়া আছে এটা নিতে পারেন। পিডিএফ আমি লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। খ বিভাগের প্রশ্ন লেখার বেসিক কিছু নিয়ম রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ভূমিকা দিয়ে শুরু করতে হবে এবং উপসংহার দিয়ে শেষ করতে হবে, পাশাপাশি পয়েন্ট আকারে লিখতে হবে। যদি আপনি এভাবে লেখেন তাহলে খ বিভাগে যেহেতু চার মার্ক, তাই চার মার্কই আপনি পাবেন একটা প্রশ্নের উত্তর লিখলে। আর যদি আপনি পয়েন্ট বাদে লিখেন তাহলে কিন্তু আপনার খুব ভালো মার্কস ওইখানে আসবে না। এজন্য ভালো মার্কস পাওয়ার জন্য, এ প্লাস রেজাল্ট করার জন্য আপনাকে অবশ্যই পয়েন্ট আকারে লিখতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে লিখতে হয়। প্রথমত ভূমিকা দিতে হবে। ভূমিকার মধ্যে এখানে কি লিখেছি, মানে প্রথমত একটু ওই সম্পর্কে আলোচনা করতে হবে, তারপর কিভাবে তাদের কোন কোন জায়গায় আসলে অবদান ছিল সেই বিষয়ে উল্লেখ করতে হবে। যেমন সরাসরি যুদ্ধে অংশগ্রহণ তারা করেছিল সেই বিষয়টা একটু এক্সপ্লেইন করা হয়েছে এখানে। তারপর তথ্য সংগ্রহ ও গোয়েন্দা কার্যক্রম তারা করেছে সেই বিষয়ে এখানে কিছুটা লেখা হয়েছে। তারপর খাদ্য, আশ্রয় ও নিরাপত্তা প্রদানেও তারা কিন্তু বিভিন্ন সাহায্য করেছে সেই বিষয়ে এখানে উল্লেখ করেছে। চিকিৎসা ও সেবা অবদানও তাদের রয়েছে। এরপরে নির্যাতনের শিকার হয়ে প্রতিরোধের প্রতীক তারা হয়েছিল। পাশাপাশি শরণার্থী ও সমাজসেবামূলক কাজে তারা অংশগ্রহণ করেছিল। যুদ্ধ পরবর্তী তাদের যে ভূমিকাগুলো ছিল সেই বিষয় এখানে রয়েছে এবং পাশাপাশি উপসংহারটা দেওয়া আছে। সো এখানে কিন্তু সংক্ষিপ্ত আকারে লেখা, মানে খ বিভাগের প্রশ্নেও আসে, গ বিভাগের প্রশ্নেও আসে, যার কারণে আমি একটু সংক্ষিপ্ত রাখার চেষ্টা করেছি। সো আপনারা এই যে উত্তর রয়েছে এই উত্তরটা ভালো করে পড়ে যেতে পারেন, এই প্রশ্নটা কিন্তু আসবে। এবার আমি গ বিভাগের প্রশ্ন দেখাই। খ বিভাগে কিন্তু এভাবে লিখতে হবে, একটু ছোট করে লিখতে হবে। অনেকে বলতে পারেন যে ভাইয়া কয় পৃষ্ঠা আমি লিখব। খ বিভাগের ন্যূনতম আপনার দুই থেকে তিন পৃষ্ঠা লিখতেই হবে, দুই পৃষ্ঠার নিচে লেখা যাবেই না। দুই থেকে তিন পৃষ্ঠা আপনি লিখবেন তাহলে সব থেকে বেশি বেটার। তিন পৃষ্ঠা লিখলে এটা সব থেকে ভালো হয়। ওকে, এবার আমি চলে যাচ্ছি গ বিভাগে। গ বিভাগে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে বাংলার সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এবার আসবেই, এরকম একটা শিওর গ্যারান্টিও আছে। যাই হোক, আপনারা প্রশ্নের উত্তরটা ভালো করে পড়ে যাবেন। প্রথমত ওইখানে ভূমিকা দেওয়া আছে, এখানেও কিন্তু লেখার নিয়মটা ওইখানে একই, ভূমিকা দিয়ে শুরু করতে হবে প্লাস উপসংহার দিয়ে শেষ করতে হবে। আর এখানে পয়েন্ট আকারে কিন্তু আপনাকে লিখতে হবে, পয়েন্ট দিতে হবে এবং সেই বিষয় সম্পর্কে এক্সপ্লেন করতে হবে। যেমন ভূমিকাতে এখানে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে, তারপর সাম্প্রদায়িকতার সূচনা কিভাবে হয়েছিল সেই বিষয় সম্পর্কে এখানে বলা হয়েছে। এরপরে ব্রিটিশদের তাদের একটা রুলস ছিল বা নীতি ছিল, সেই নীতি সম্পর্কে একটু লেখা হয়েছে। তারপর বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে যেটা হয়েছিল সেই ওইটার বিষয়ে এবং সাম্প্রদায়িকতার বিকাশ কীভাবে ঘটেছিল সেই বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। পৃথক নির্বাচন নির্বাচক মণ্ডলীর ব্যবস্থা এই সম্পর্কে একটু এখানে উল্লেখ করা হয়েছে। তারপর দেখতে পারবেন যে শিক্ষা, সংবাদপত্র ও সংগঠনের প্রভাব। তারপর আরও যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে, অর্থনৈতিক বৈষম্য ও সামাজিক দূরত্ব, সাম্প্রদায়িক চূড়ান্ত পরিণতি এবং সর্বশেষ উপসংহার। সো গ বিভাগের প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে? গ বিভাগের প্রশ্ন যদি বলি তাহলে চার থেকে পাঁচ পৃষ্ঠা লেখা ভালো, চার পৃষ্ঠার নিচেই লেখা যাবেই না, চার পৃষ্ঠার উপরে আপনাকে লিখতে হবে। পাঁচ থেকে ছ পৃষ্ঠা লিখে অনেকে ছ পৃষ্ঠা লিখলেও ভালো হয়, পাঁচ পৃষ্ঠা আপনি নিম্ন তো লিখবেনই, চার থেকে পাঁচ পৃষ্ঠা লেখাটা সব থেকে বেশি বেটার, কারণ সময় তো খুব বেশি থাকে না। তো এর মধ্যে আপনি এইভাবে যদি পয়েন্ট আকারে লিখেন এবং পয়েন্টের মধ্যে সঠিক তথ্য দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো মার্কস পাওয়া পসিবল। সো আমি আর প্রশ্ন দেখাবো না, কারণ প্রশ্ন লেখার একই নিয়ম, একই ক্রাইটেরিয়া, সবগুলো সাবজেক্টে একই। যেগুলোতে অঙ্ক রয়েছে যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, এগুলোতে তো এভাবে লেখা যাবে না, সেখানে তো অঙ্ক থাকে, বিভিন্ন নিয়ম থাকে। তারপর আরও বেশ কয়েকটা প্রশ্ন যেমন অর্থনীতি সাবজেক্টে আপনার ক এবং খ বিভাগ এভাবে আলাদা করা থাকে, সো সেই ক্ষেত্রে তার ওই প্রশ্নগুলো একটু লেখার আলাদা নিয়ম রয়েছে। সো আপনারা বেশিরভাগ যে প্রশ্নগুলো, বেশিরভাগ যে যে সাবজেক্টগুলো সেগুলোতে কিন্তু আপনার এভাবেই লিখতে হয়। সো আপনারা এইভাবে পরীক্ষার খাতাতে উত্তরগুলো লিখবেন, তাহলে কি হবে কি আপনার ভালো মার্কস আসবে। আরেকটা ভালো মার্কস করার গুরুত্বপূর্ণ টপিকস বা কৌশল আপনাদেরকে শিখিয়ে দিই, সেটি হচ্ছে যে আপনি ক বিভাগের উত্তরগুলো কমপ্লিট করে ক বিভাগের উত্তরগুলো কমপ্লিট করে আপনি চলে যাবেন সরাসরি গ বিভাগের প্রশ্ন লিখতে। কেন লিখতে যাবেন? কারণটা হচ্ছে গ বিভাগে পঞ্চাশ মার্ক মানে অনেক মার্ক। এখানে যদি আপনি একটু ভালো করে লিখতে পারেন তাহলে আপনি পঞ্চাশ মার্কের মধ্যে ন্যূনতম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্ক ইজিলি পেয়ে যাবেন। সো আপনাকে ভালো করে লিখতে হবে, হাতের লেখা সুন্দর করতে হবে, আর পরীক্ষার খাতাতে কীভাবে ভালো মার্কস পাওয়া যায় এইটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব আমি। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।